মা ও শিশু মৃত্যু রোধে রংপুরে বাল্যবিয়ে প্রতিরোধে ব্যাপক প্রচার প্রচারণা কার্যক্রমের উদ্বোধন হয়েছে। আরডিআরএস কর্তৃক বাস্তবায়িত জননী প্রকল্পের উদ্যোগে সোমবার আরডিআরএস বেগম রোকেয়া মিলনায়তনে প্রকল্পের পরিচালক ডক্টর উজ্জ্বল কুমার রায় বাল্যবিয়ে নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা কার্যক্রমের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরেন।
জননী প্রকল্প একটি ছোট স্কোপে সব স্টেক হোল্ডারকে একসাথে এনে এই অঙ্গীকারটি করাতে চায় যে আমরা যে যার জায়গা থেকে যার যেই রোলটি আছে সেটি যদি সঠিকভাবে আমরা পালন করি, তাহলে আমরা আশা করি যে আগামী দুই বছর তো ডেফিনেটলি দুই হাজার সাতাইশ কিংবা দুই হাজার তিরিশ সালের যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা সেটির জন্য যে মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর যে হারটি ধরা আছে সেটিকে অর্জন করতে রংপুর বিভাগ বা রংপুর জেলা, আজকে যেহেতু আমরা রংপুর জেলার মানুষদেরকে নিয়ে বসেছি, তাদেরই নেতৃত্বে আমরা এই যে পিছিয়ে আছি, হয়তো পাঁচ বছর পরে আমরা বলতে পারবো যে রংপুর জেলায় অন্যান্য জেলার চেয়ে সিগনিফিকেন্টলি এগিয়ে গেছে।
আলোচনা সভায় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, ইমাম, সরকারি দপ্তরের কর্মকর্তা সহ অংশীজনরা বাল্যবিয়ের কারণ ও উত্তরণের উপায় নিয়ে আলোচনা করেন।
এই প্রত্যয়নটা আগে ম্যানেজ করতে হবে যৌথ স্বাক্ষরে স্থানীয় সরকার থেকে, পাশাপাশি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো একটা কমিটিকে অ্যাড করে দিত। এই যৌথ স্বাক্ষরটা থাকলে হয়তো বিয়েটা একটু বাল্য বিয়েটা নিরোধ হতে পারত।
প্রত্যেকটা স্কুলে আমি মনে করি অভিভাবক সমাবেশ, শিক্ষার্থীর সাথে অভিভাবকের যে কানেকশনটা এবং উভয়ের মধ্যে বিষয়গুলো জানাজানি, এটা একটা আমার মনে হয় কাজে আসবে।
কাজীরা ভলিউম তাদের যে রেজিস্ট্রি বই সেটা হয়তোবা দুটা তিনটা মেনটেন করে। যখন দেখা যায় যার বিয়ের বয়স আঠারো হয়নি তার ক্ষেত্রে একটা, যার হয়েছে তার ক্ষেত্রে একটা।
দরিদ্রতা বা এই এটাকে নিরসন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আসলে এটিকে অ্যাড্রেস করা খুব কঠিন।
মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক সেলোয়ারা বেগম জানান, বাল্যবিয়ে রোধে কমাতে হবে কিশোর কিশোরীদের মোবাইল আসক্তি। অপরদিকে বাল্যবিয়ের দুষ্টচক্র কিশোর কিশোরীদের জীবন থমকে দিচ্ছে বলে জানান রংপুর পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক সাইফুল ইসলাম।
আমরা যে এখন যেটা দেখছি যে মোবাইল ব্যবহারের মাধ্যমে যে আমাদের ছেলে মেয়েদের মধ্যে যে বিষয়টা চলে আসছে, একা একা বিয়ে করা বা সম্পর্কে জড়ে যাওয়া, এইটাতে এই জায়গায় আমাদেরকে কাজ করলে আমরা যদি স্কুল ক্যাম্পেইনগুলো বেশি বেশি করতে পারি, অভিভাবক অভিভাবক সমাবেশগুলো বেশি করতে পারি, মহিলা বিষয়ক অধিদপ্তর কিন্তু করছে।
তো সেই বাচ্চার পেটে যদি একটা বাচ্চা হয় তো সে আসলে কি কীরকম হবে? প্রথমত সে হবে আন্ডার এজের একটা বাচ্চা, সে আসলে যতগুলো খারাপ ইন্ডিকেটর আছে সবগুলোর মধ্য দিয়ে সে আগাবে এবং তার জীবনটাই শুরু হবে খুব ভালনারেবল একটা অবস্থানের মধ্য দিয়ে।
সকল অংশীজনদের সাথে নিয়ে বাল্যবিয়ে প্রতিরোধের কথা জানিয়েছেন deputy civil surgeon doctor Ruhul Amin.
Human physiology.
ধর্ম, আইন, এইটার সবকিছুর সমন্বয় হচ্ছে কি আমাদের জীবন, আমাদের বিবাহ। তো সবগুলো না সমন্বয় করেই আমাদেরকে আগাতে হবে, কোনোটাকে বাদ দিয়ে আসলে আমরা এগিয়ে যেতে পারবো না। আমি
কোইকার অর্থায়নে সেভ the চিলড্রেনের সহযোগিতায় জননী প্রকল্প রংপুর ও লালমনিরহাট জেলায় মা ও শিশু মৃত্যু রোধ সহ বাল্যবিয়ের হার কমাতে কাজ করে যাচ্ছে। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।